যায় তুমি তোমার সন্তান স্ত্রী ছেলে বলে কাউকে ডাকতে পারতে না। আল্লাহ পাক জবান যখন দিয়েছে, এই জবানে তো তোমাকে আমার আল্লাহ পাককে খুশি করার জন্য কথা বলতে হবে। যে কথা বললে আল্লাহ নারাজ হবে, ওই কথা তো বলা চলবে না। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, বাপেরা, সামান্য দুনিয়ার জন্য, সামান্য হারাম ইনকামের জন্য মিথ্যা কথা বলতে লেগেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, বান্দারে আমি তোকে জবান দিলাম, ওই জবান আমি দিয়েছি, মিথ্যা কেন কথা বললি? এই সময় কি জবাব দেবে? আজ আল্লাহ আমাকে জবানে কথা দিয়েছে, তাই তো আমি বলতে লেগেছি, আপনারা শুনতে লেগেছে। আজ যদি আমি জবানে কথা না বলতাম, আপনারা আমাকে দাওয়াত দিতেন না, এখানে আসতেন না, আমার কথা কেউ শুনতে পেতেন না, আমি বলতে পারতাম না। আমি যদি হক কথা না বলি, আমি যদি সত্য কথা না বলি, আমি যদি ইসলামের কথা না বলি, আমি যদি দেশের কপেমের কথা না বলি, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমাকে ধরবে। এ বান্দারে আমি জবানে কথা দিয়েছিলাম, কেন তুই জবান দিয়ে তুই হক কথা বললি না? আর যারা হক কথা বলে না, সত্য কথা বলে না, আল্লাহর পক্ষে কথা বলে না, মিথ্যা কথা থেকে দূরে থাকে না, ওই জবানকে আল্লাহ জাহান্নামের কাঁচি দিয়ে কাটবে। এখন দুনিয়ার জেলের ভয় যদি তুমি খাও, হক কথা বলা থেকে বিরোধী থাকো, তাহলে জাহান্নামের কাঁচি দিয়ে তোমাকে ওই জীবকে কাটা হবে। তুমি জাহান্নাম থেকে বাঁচতে চাও না দুনিয়ার মিথ্যা মামলায় জেল খাটার ভয়ে বাঁচতে চাও, এটা তুমি ফাইসাল্লা করে নাও। ভাইরা আমার আলোচনার দিকে আবার যাই। এ যুবকেরা, তরুণেরা, বিমারিকে দেখতে যাওয়া, অসুস্থকে দেখতে যাওয়া, এটা আল্লাহ নবীর সুন্নাত। শুনে রেখে দাও, নবী আমার রাস্তা দিয়ে যায়, এমন সময় একটা বুড়ি রাস্তাতে কাঁটা বিছিয়ে দিত। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ ওই কাঁটা সরিয়ে সরিয়ে প্রতিদিন যেতে লাগতো। ওই বুড়িটাই জন্য কাঁটা বিছাতো যাতে করে আল্লাহ নবীর কষ্ট হয়, পায়ে ফোটে। কিন্তু দয়া নবী আমার কাঁটাটা সরিয়ে সরিয়ে রোজই যেত। এ যুবকেরা, তরুণেরা, এমন সময় দেখা যায় ওই বুড়িটা একদিন কাঁটা বিছাইলে আল্লাহ নবী খোঁজ পেলে বুড়িটা অসুস্থ আছে। দয়া নবী আমার ওই বুড়িকে দেখতে গেল। বাবেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ মদিনা নববী শরীফে বসে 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 নবী আমার দেশ কিভাবে চালাতে হবে, দেশের প্রজাদের কিভাবে চালাতে হবে, আইন ব্যবস্থা কিভাবে হবে, নিরাপত্তায় মানুষ কিভাবে থাকবে, এই সব শিক্ষা দিতে লেগেছে। এ যুবকেরা মন দিয়ে শুনে নাও, আম্মারা, বোনেরা, বাবেরা শুনে নাও, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই নবীর পরিবারের সদস্য।
আপনাদেরই পীরের আওলাদ, আপনাদেরই দেশবাসী বলে দিয়ে যায়, আল্লাহ নবী মদিনার নববী শরীফে বসে বসে দশ বছর মধ্যে দেশকে চালাতে লাগলো, রাষ্ট্রনায়ক হয়ে দেশকে চালাতে লাগলো। আল্লাহ নবী দশ বছরেতে মদিনা জমিনেতে একটা নারী ধর্ষিতা হয়নি, একটা খুন হয়নি, একটা মার্ডার হয়নি, একটা দুষ্কৃতির কোনো কাজ হয়নি। কেননা আল্লাহ পাক আমার নবীকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ, সর্ববিষয়ে সব থেকে উত্তম নেতা বানিয়েছে। এ যুবকেরা, আল্লাহ নবী যদি মদিনা নববী শরীফে বসে বসে রাজনীতির প্রশিক্ষণ দিতে পারে, সেই নবীর গোলাম নবীর মেম্বারে বসে বসে রাজনীতির শিক্ষা দিতে পারি না পারি না? ভাইরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর একটা হাদিস বলি শোনেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। এটা আরবি কথা। এখানে যতগুলো মানুষ আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দূরে কাছে, দেশের প্রশাসন বন্ধু সবার উদ্দেশ্য করে বলছি, আমি একটা দেশের মানুষ, আমারও কথা আপনার জানা দরকার, আমারও কথা আপনার শোনা দরকার। কে কি বললো শুনলে হবে না, সত্য মিথ্যা যাচাই করাটাই হলো মানবতা। এ দুনিয়ার মানুষেরা, আমার ইসলাম আমাকে শিখিয়ে দিল, নবী পাক আমাকে জানিয়ে দিল, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। এটা আরবি কথা, যার বাংলা মানে হলো যে মানুষের উপরে দয়া করবে না, সৃষ্টিকর্তা আল্লাহ তার উপরে দয়া করবে না। আল্লাহ দয়া পেতে গেলে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ বলতে হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান সবাই তো মানুষ, তাহলে সবাইকে ভালোবাসতে হবে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যায়, একটা বুড়ি বসে আছে ধুলোবালি অবস্থায় রাস্তার ধারে, কেউ তার খোঁজ নাই না। তোমার আমার নেতা শাহী শাহেদ ওয়ালা মাদানী তাজেদার দুলহায় আমিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ির কাছে গিয়ে বসে বললে, বুড়িকে মা বলে ডাক দিলে, উম্মুন আরবিতে বলে, এই মা বলে যখন ডাক দিল, ওই বুড়ি করুণ নজরে আমার রাসূলুল্লাহ দিয়ে তাকালো, চোখটা ছলো ছলো, আল্লাহ নবীকে এত সুন্দর দেখতে ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন, আমি আমার রাসূলুল্লাহর মুখ দেখি আর আকাশের চাঁদ দেখি। এ আমার দুনিয়ার মানুষেরা, যার কুদরতি কদমে আমি আয়েশার জান আছে, কুদরতি হাতে আয়েশার জান আছে, সেই প্রভুর শপথ করে বলি, চাঁদের মধ্যে খুঁত আছে, আমার মুহাম্মদ রাসূলের মধ্যে কোনো খুঁত নাই।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, এইভাবে আমার দয়াল নবীকে যখন ওই মহিলাটা দেখতে লাগলো, এত সুন্দর আমার নবীকে দেখতে ছিল। আমার রাসূলুল্লাহ উসওয়াতুন হাসানা, শুধু রূপে সুন্দর ছিল তা নয়, আখলাকে, চরিত্রে, কথাবার্তা, ব্যবহারে সব দিক দিয়ে সর্বকালে সর্বোত্তম বানিয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, তাই মহিলারা বলতে লাগলেন, কে রে বাবা এত মায়া দিয়ে ডাকলি, আর তোর বাড়ি কোথায়, তোকে এত সুন্দর দেখতে? ওই মহিলাটাকে আল্লাহ নবী নিজের পরিচয়কে গোপন করে দিলে, গোপন করে বলেছিলেন, মা আপনি আমাকে নিজের ছেলে মনে করতে পারে। এ বিষয়ে একটা কথা বলি শোনেন, আল্লাহ পাক কিয়ামত যখন ঘোষণা করে দেবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই সময় দেখা যাবে জান্নাতীদের মধ্যে দেখে জান্নাতীরা জান্নাতে যাবে। আল্লাহ পাক একটা বান্দাকে ডাকবে, ওরে আমার বান্দার হিসাবটা দে। ওই বান্দা তখন বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আপনি আমার হিসাবটা নেবেন না, আমি দুনিয়ায় পাপ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি। আমার আল্লাহ বা বলতে লাগবে, হিসাবটা দে, তুই আমার রহমতের উপরে ভরসা কর। ওই সময় হিসাবটা যখন দিতে লাগবে, ওই সময় দেখা যাবে ওই বান্দা গোনা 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 পাপ পাপ পাপ, অন্যায় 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 করেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, ওই মধ্যে একটা মাত্র নেকির কাজ দেখবে। আমার আল্লাহ একটা ভালো কাজ দেখে রহমতের দরিয়া জোশ মেরে বলতে লাগবে, ওরে আমার বান্দারে, আমি আল্লাহ তোর একটা কাজ ভালো লেগেছে, এর বিনিময়ে আমি আল্লাহ আমার রহমত দিয়ে তোকে জান্নাতি বানিয়ে দিলাম।